শুল্কযুদ্ধের আবহে ভারতের অর্থনীতিকে মৃত অর্থনীতি বলে মন্তব্য করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওমান সফরে গিয়ে নাম না করে সেই আমেরিকার অর্থনীতিকেই খোঁচা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ভারতের অর্থনীতি দ্রুত এগোচ্ছে বলে জানিয়ে প্রধানমন্ত্রীর মন্তব্য, বিশ্বের বড় অর্থনীতির দেশগুলি ধুঁকছে। অনেকের মত নাম না করে রিটেক অনেকের মত নাম না করলে মোদি আসলে আমেরিকার কথাই বলতে চেয়েছেন, কারণ আমেরিকায় এই মুহূর্তে বিশ্বের বৃহত্তম অর্থনীতির বলে বিবেচিত হয়। সম্প্রতি ত্রিদেশীয় সফরে বেরিয়েছেন প্রধানমন্ত্রী। জর্ডন ও ইথিওপিয়ার সফর সেরে বৃহস্পতিবারই তিনি ওমানের রাজধানী মাস্কটে পৌঁছেছেন। সেখান থেকে তিনি বলেন, কয়েকদিন আগেই আর্থিক বৃদ্ধির পরিসংখ্যান প্রকাশিত হয়েছে, তাতে দেখা গিয়েছে ভারতের আর্থিক বৃদ্ধি আট শতাংশের বেশি। এর অর্থ গোটা বিশ্বর নানা সমস্যার সম্মুখীন হলেও ভারতের অর্থনীতি দ্রুত এগোচ্ছে। বিশ্বের বড় অর্থনীতি দেশগুলি যখন ধুঁকছে তখন ভারতের আর্থিক বৃদ্ধি এতটাই বেশি, সেটা থেকেই বোঝা যাচ্ছে ভারত কি করতে পারে। এক্ষেত্রে জানিয়ে রাখি, চলতি অর্থবর্ষে ভারতের আর্থিক বৃদ্ধির গতি ঊর্ধ্বমুখী। প্রথম ত্রৈমাসিকের ধারা বজায় রেখেছে দ্বিতীয় ত্রৈমাসিকেও। শুধু তাই নয়, গত ছটি গত ছটি ত্রৈমাসিকের হিসাব ছাপিয়ে গিয়েছে সাম্প্রতিক পরিসংখ্যান। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকে জিডিপির হার দাঁড়িয়েছে আট দশমিক দুই শতাংশ। জিডিপি বৃদ্ধির এই পরিসংখ্যান দিয়েছে জাতীয় পরিসংখ্যান সংস্থা। অপরদিকে এর আগে প্রথমবার ইথিওপিয়া সফরে গেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই দেশের সম্পর্ক মজবুত করতে এবং বিশ্ব নেতা হিসেবে দূরদর্শী নেতৃত্বের জন্য মোদীকে ইথিওপিয়ার সর্বোচ্চ সম্মান the great honour Nishan of ইথিওপিয়াতে ভূষিত করা হয়। কিন্তু কেন ইথিওপিয়া সফর মোদীর? বিশেষজ্ঞদের মতে আফ্রিকার দেশগুলিতে চীনের আধিপত্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে তার মোকাবিলা করতে দিল্লির এই নতুন ছক। প্রসঙ্গত, গোটা আফ্রিকা মহাদেশ খনিজ সম্পদে পরিপূর্ণ। ইউরেনিয়াম, বিরল খনিজ, হিরে তো বটেই। সম্প্রতি জ্বালানি তেল ও গ্যাসের বিপুল ভান্ডার পাওয়া গিয়েছে এই মহাদেশের বিভিন্ন প্রান্তে। পাশাপাশি এখানে রয়েছে লিথিয়াম, দস্তা ও প্রযুক্তি ক্ষেত্রে বিভিন্ন বিরল খনিজ। উল্লেখ্য, লিথিয়াম ব্যাটারি তৈরির জন্য অপরিহার্য খনিজ। অন্যদিকে বিরল খনিজ যে কোনো বৈদ্যুতিন যন্ত্রপাতি, ক্ষেপণাস্ত্র, স্যাটেলাইট এবং মহাকাশ গবেষণার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ। আফ্রিকার এই দেশগুলিতে সাম্প্রতিক সময় থাবা বসিয়েছে চীন। চীনের আধুনিক শিল্প ব্যবস্থা লিথিয়াম, কোবাল্ট, নিকেল, বিরল খনিজ, কপার, বক্সাইট, ম্যাঙ্গানিজের মতো খনিজের ওপর নির্ভরশীল। কারণ আফ্রিকার এই সব খনিজগুলি সহজলভ্য এবং তুলনামূলকভাবে সস্তা। তাই চীন চাইছে তাদের দীর্ঘমেয়াদী কাঁচামাল নিরাপত্তাকে নিশ্চিত করতে। এদিকে রাজনৈতিক অস্থিরতা, প্রযুক্তি ও পুঁজির ঘাটতি এবং দুর্বল পরিকাঠামো সহ একাধিক সমস্যা জর্জরিত আফ্রিকা দেশগুলি, আর তারই সুযোগ নিতে চাইছে বেজিং। বিশেষজ্ঞদের মতে গরিব আফ্রিকার উন্নত রাস্তা, রেল ব্যবস্থা, বন্দর, বিদ্যুৎ কেন্দ্র বানিয়ে দেওয়ার বিনিময়ে দীর্ঘমেয়াদী খনিজ উত্তোলনের অধিকার কায়েম করার লক্ষ্যে চীন। এক্ষেত্রে আরো একবার জানিয়ে রাখি, সোমবার থেকে শুরু হয়েছে মোদির বিদেশ সফর। প্রথম পর্যায়ে জর্ডনে পা রেখেছিলেন প্রধানমন্ত্রী, তারপর ইথিওপিয়ায় গিয়েছেন তিনি, সেখান থেকে ওমান যান মোদি। তিন দেশে সফর সেরে আঠেরো তারিখ দেশে ফিরবে প্রধানমন্ত্রী।